আজকের টপিক হচ্ছে কেন আমরা ইন্টিজার main লিখি এবং প্রোগ্রামের শেষে return 0 কেন লিখি। তো C programming লেখার শুরুতেই আমরা এই main ফাংশনটি লিখে আসতেছি। এই যে সি ফাইলটি, এই সি ফাইলটি কম্পাইলারে চালু হওয়ার সময় প্রথমে এই main ফাংশনটিকে খুঁজে নেয়, কারণ এই সি ফাইলটি চালু হওয়ার সময় বা রান হওয়ার সময় প্রথমে এই main ফাংশন থেকে রান হওয়া শুরু করে। তাই এই main ফাংশনটিকে entry পয়েন্টও বলে, কারণ প্রথমে এই main ফাংশন থেকেই কাজ শুরু করে। এই main ফাংশন হচ্ছে প্রোগ্রামগুলোর মুখ্য কাজগুলোর কন্ট্রোল সেন্টার। প্রথম কোড রান হয় এই main ফাংশন থেকে, তারপর এই কোডটি চালু হওয়ার পর, যেমন এখানে আমি প্রিন্ট হ্যালো দিয়েছি, এই কোডটি যদি আমি রান করি তাহলে আমরা হ্যালো আউটপুট পেয়ে যাব। এই আউটপুটটার শেষে আমাদের এখানে return দেবে। যখন প্রোগ্রামটি শেষ হয়ে যায়, এই যে return ভ্যালু নামে এই রিটার্নটি অপারেটিং সিস্টেমকে দেওয়া হয়। অপারেটিং সিস্টেমের কাছে পাঠানোর পর অপারেটিং সিস্টেম বুঝে যে প্রোগ্রামটি সঠিকভাবে শেষ হয়েছে নাকি কোনো এরর দিয়েছে।
যখন আমরা এখানে return 0 দেব, যখন অপারেটিং সিস্টেমটি return 0 পাবে, তখন অপারেটিং সিস্টেমটি বুঝবে যে কোডটি আমাদের সঠিকভাবে রান হয়েছে। যখন এখানে return 0 অথবা 0-র পরিবর্তে অন্য 1 অথবা অন্য কোনো সংখ্যা, অন্য কোনো ভ্যালু রিটার্ন পাবে, তখন এখানে অপারেটিং সিস্টেমটি বুঝবে যে কোডটি সঠিকভাবে রান হয় নাই। আমি উদাহরণ হিসেবে এখানে দেখাতে পারি, ইন্টিজার এন্ডস দিয়ে আমি যদি 10কে 0 দিয়ে ভাগ দিই, আমরা জানি যে যে কোনো পূর্ণ সংখ্যাকে 0 দ্বারা ভাগ করা যায় না। এখন কোডটি এখানে এরর হয়ে যায়, এরর দিবে। আমি যদি কোডটি রান করি, আমরা কিন্তু আউটপুট এখানে পাবো না, আউটপুট এখানে পাচ্ছি না। তো এখানে কি হয়েছে, কোডটি যখন আমাদের সি কোডটি যখন এই যে main ফাংশন থেকে রান হওয়া শুরু করবে, তো প্রথমে এই লাইনটি রান হওয়া শুরু করবে। লাইনটি রান হওয়ার পর এখানে 0 দ্বারা 10কে ভাগ করতে বলা হয়েছে। আমরা জানি যে যে কোনো পূর্ণ সংখ্যাকে 0 দ্বারা ভাগ করা যায় না। আপনারা যদি ক্যালকুলেটারে দেখতে চান, ক্যালকুলেটারেও দেখলে দেখতে পাবেন যে 10কে যদি আমরা 0 দিয়ে ভাগ দিই, তাহলে এখানে দেখাবে যে can not divide by 0, মানে 0 দ্বারা ভাগ করা যায় না। এর ফলে এটি 10কে 0 দ্বারা ভাগ দেওয়ার ফলে কোডটি আমাদের এখানেই এরর দিয়ে দিয়েছে। এরপরে যে প্রিন্ট হ্যালো এই লাইনটি আছে, এই লাইন পর্যন্ত আসবে না কোডটি, এখানেই এরর দিয়ে দিবে, যার কারণে আমরা আউটপুট কোনো পাই নাই। তাহলে return কি পাচ্ছে? return আমাদের 0 পাচ্ছে না, return আমাদের এখানে একটা আননোন ভ্যালু পাচ্ছে, যার কারণে আমাদের কোডটি এরর দিয়ে দিয়েছে। এখানে অপারেটিং সিস্টেম বুঝছে, এখানে অপারেটিং সিস্টেম বুঝছে যে আমাদের কোডটি সঠিকভাবে রান হয় নাই, যার কারণে এখানে এরর দিচ্ছি আমরা দেখতে পাচ্ছি। আমি যদি এটিকে কমেন্ট ডাউন করে ফেলি, এরপরে যদি কোডটিকে রান করি তাহলে আমরা আউটপুটটি পেয়ে যাব। কারণ আমাদের এই কোডটি প্রথমে রান করার পর, এই সি ফাইলটি প্রথমে রান করার পর আমরা এই এখান থেকে শুরু করবে, এই ফাংশন থেকে শুরু করবে। প্রথম লাইন আছে, প্রথম লাইনে কি আছে, প্রথম লাইনে এটি হচ্ছে কমেন্ট করে ফেলছে। এরপরে তাহলে আমরা প্রথম লাইন হিসেবে পাচ্ছি এই প্রিন্ট হ্যালো এই লাইনটি। তাহলে এটি আউটপুট দিল। আউটপুট দেওয়ার পরে রিটার্ন কি করতেছি আমরা, রিটার্ন করতেছি এখানে 0। তাহলে 0 মানে আমাদের এই সি প্রোগ্রামিংয়ে, সি ল্যাঙ্গুয়েজে 0 মানে হচ্ছে যখনই আমাদের এই main ফাংশনটি 0 রিটার্ন করবে, অপারেটিং সিস্টেম তখন বুঝবে যে আমাদের কোডটি সঠিকভাবে রান হয়েছে। এই জন্য আমরা সবার শেষে return 0 লিখি। এর ফলে আমরা অপারেটিং সিস্টেম বুঝতে পারে যে আমাদের কোডটি সঠিকভাবে রান হয়েছে। আমরা যদি এখানে 0-র পরিবর্তে 1 দিই তাহলে কি আসতেছে, আমরা কোডটি রান করে দেখি যে কোডটি আমাদের এরর দিয়ে দিয়েছে, কারণ আমাদের এখানে return 0 পাচ্ছে না, main ফাংশনটি return 0 করতেছে না, 0-র ব্যতীত অন্য কোনো রিটার্ন করতেছে, অন্য কোনো ভ্যালু রিটার্ন করতেছে। এই জন্য কোডটি আমাদের সঠিকভাবে রান হচ্ছে না। এই জন্য আমরা এখানে return 0 করব। তাহলে আমাদের কোডটি সঠিকভাবে এক্সিকিউট হওয়ার পরে সবার শেষে তখন return 0 করবে। এর মাধ্যমে আমরা অপারেটিং সিস্টেমকে বুঝাবো যে আমাদের কোডটি সঠিকভাবে রান হয়েছে। এখন যদি কোডটি রান করি তাহলে আমরা হ্যালো আউটপুট পেয়ে যাব। তো এটাই হচ্ছে int main এবং রিটার্নের কাজ। এখানে আমরা যদি সামারি করি ভিডিওটির, এখানে ইন্টেজার main দেওয়া হচ্ছে এই কারণে যে রিটার্ন আমরা ইন্টেজার রিটার্ন করতেছি, যার কারণে এখানে ফাংশনটির টাইপ দেওয়া হচ্ছে ইন্টেজার। আর return 0 করতেছি, 0 মানে হচ্ছে যে আমরা অপারেটিং সিস্টেমকে বোঝাচ্ছি যে আমাদের কোডটি সঠিকভাবে রান হয়েছে, যার কারণে আমরা return 0 দিচ্ছি। রিটার্নটি একটি রিপোর্ট হিসেবে অপারেটিং সিস্টেমের কাছে যাচ্ছে, আর 0 হচ্ছে আমাদের রিপোর্টের যে 0 মানে হচ্ছে সফলভাবে কোডটি রান হয়েছে, এবং 0 ব্যতীত অন্য কোনো ভ্যালু যদি রিটার্ন করে তার মানে হচ্ছে কোডে অন্য কোনো সমস্যা হয়েছে। তো আমরা এই মনে রাখার চেষ্টা করব যে আমাদের সি প্রোগ্রামিংয়ে, সি ল্যাঙ্গুয়েজে প্রোগ্রামিং কোডটি রান হওয়া শুরু হয় এই main ফাংশন থেকে। main ফাংশনকে আমরা কাজগুলোর কন্ট্রোল সেন্টারও বলতে পারি। এখান main ফাংশন থেকেই সব ফাংশনকে অথবা যা এখানে প্রিন্ট অথবা ক্যালকুলেশন অথবা ইনপুট নেওয়া যাবতীয় কাজ আমরা এই main ফাংশন থেকে main ফাংশনের নির্দেশ অনুযায়ী আমরা এই আমাদের এই ফাংশনটি কাজ করবে।